সেই মামা সেই
আনন্দ হইতেছে আমরা।
অষ্টগ্রাম যে রাস্তায় আলপনা দিয়ে সুন্দর করেছে সেই জায়গায় আমরা চলে আসলাম। দেখতে পাচ্ছি <laughs> I miss Bangladesh.
I miss you Bangladesh.
তুমি কোন দেশে আছো? তে ইটালি।
আমি এখন বর্তমানে ইটালি। বাংলাদেশকে অনেক মিস করি।
তে ইটালি। আসসালামু আলাইকুম guys, welcome to my new fresh blog. তো আজকের ব্লগটি হবে অনেক মজাদার। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি নিকলি ঘোরার জন্য, আর আমার সাথে আছে আমার চাচা, আমার বন্ধু, আরেক চাচা আছে ক্যামেরাম্যান। তো সবাই মিলে আজকে যাচ্ছি নিকলি ঘোরার জন্য। আজকের ভিডিওটা হবে অনেক মজাদার, আর নিকলি পুরো ওটা ঘুরে আপনাদেরকে দেখাবো, আর আমরাও ঘুরবো, অনেক মজা করব, অনেক এনজয় করব।
আর আমাদের বাড়ি হলো কিশোরগঞ্জ জেলা, পাকুন্দিয়া থানা, বড়দিয়া ইউনিয়ন, পাবদা গ্রাম। তো পাবদা গ্রাম থেকে আজকে আমরা যাব নিকলি, নিকলির দিকে, তারপর সোজাসুজি যাব ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম। তো সব জায়গায় আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো আর কিভাবে যেতে হয়, আমরা কি কি সমস্যায় পড়ছিলাম, সব কিছু সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরবো।
কিন্তু ফার্স্ট টাইম যেতেছি, এর আগে কখনো যাওয়া হয় নাই, নিকলিও যাওয়া হয় নাই, অষ্টগ্রামও যাওয়া হয় নাই, কোনো জায়গায় যাওয়া হয় নাই, ফার্স্ট টাইম যেতেছি। তো সেও ফার্স্ট টাইম যেতেছে। তো আমার বন্ধু সে আগে গেছে, নিকলি গেছে, কিন্তু অষ্টগ্রাম যায় নাই, সেজন্য তাকে নিয়ে যাইতেছি। সে কিছুদিন পর বাইরে চলে যাবে, তো তাকে নিয়ে শেষ মাস ঘোরাফেরা করতেছি মুহূর্তে আমরা। তুমি কি অষ্টগ্রাম প্রথমবারের মতো যাইতেছো না আগে গেছো?
প্রথমবারের মতন না, আগে গেছি না কোনো সময়।
হ্যাঁ, তো আমরা যে গেলাম হলে নিকলি, নিকলি পাড়ে, তারপর অষ্টগ্রাম, তারপর জানি কি মিঠাইমান, মিঠাইমান কি এর আগে গেছো
আমি একবার গেছিলাম নিকলি,
নিকলি? তো অষ্টগ্রাম মিঠামইন সরাসরি যাবো।
অষ্টগ্রাম তেমন যাওয়া হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে। ওই জায়গায় নাকি পানি আছে রাস্তার সাইডে।
পানি এখন পাওয়া যাবে না, পানি তো শুকিয়ে গেছে।
তুমি গেছো? কয়বার কয়বার গেছো?
First time.
First time.
এদিক দিয়ে আমাদের আরেক টিম মেম্বারের জন্য অপেক্ষা করতেছিলাম, সে হলো আমার মামা, তার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। অপেক্ষা করার পর সে চলে আসলো। তো এই মুহূর্তে আমরা আছি পাকুন্দিয়া, আসিয়া ছিল শ্বশুর বাড়িতে পাকুন্দিয়া। আর মামা ওইরকম ভাবে যাওয়ার জন্য প্রস্তুত ছিল না, তারপর আমরা জোর করে তাকে নিয়ে আসলাম আমাদের সাথে করে। আমাদের গ্রাম থেকে হেঁটে হেঁটে চলে আসলাম আলমদ্বীপ বাজারে। ওই জায়গা থেকে একটি অটো নিয়ে সরাসরি চলে আসলাম পাকুন্দিয়া। পাকুন্দিয়া বাজারে এসে মামাকে সাথে নিয়ে আর একটি অটো করে সোজা চলে আসলাম ফুলের ঘাট বাজারে। ফুলের ঘাট বাজার থেকে আমরা একটি সিএনজি নিব, সিএনজি নেওয়ার পর সোজা চলে যাব নিকলি হাওরে। পাকুন্দিয়া থেকে ফুলের ঘাট আসতে এক একজনের 20 টাকা করে ভাড়া লেগেছে। এখন আমরা একটি সিএনজির খুঁজে আছি যে সিএনজি সরাসরি নিকলি যাবে। যাই হোক, একটি সিএনজি পাইছি, আমরা উঠে গেলাম। ফুলের ঘাট থেকে রিজার্ভ সিএনজি নিয়ে নিলাম মাত্র 400 টাকা দিয়ে, সরাসরি নিকলি হাওরে নিয়ে যাবে আমাদের।
ফুলের ঘাট থেকে কিছুটা পথ যাওয়ার পর আমরা একটি জায়গায় দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপর সবাই ফ্রেশ হয়ে নিলাম একটু। অবশেষে ফুলের ঘাট থেকে 27 কিলোমিটার পাড়ি দিয়ে চলে আসলাম নিকলি হাওরে। এই মুহূর্তে আছি নিকলি হাওরের কাছাকাছি। প্রথমবারের মতো আমি চলে আসলাম নিকলি, আমার এর আগে আর কখনো আসা হয়নি এখানে। আর আজকে আমরা সরাসরি নিকলি থেকে ট্রলার দিয়ে মিঠামইন, অষ্টগ্রাম সেই জায়গাগুলো ঘুরে আসবো। আর এসব জায়গায় ঘুরতে আমাদের কি কি সমস্যা হয়েছে, কি কি মিস্টেক করছে, আমরা সব কিছু কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো, যাতে তোমরা নতুন যারা আসবা তাদের যাতে সমস্যাটা না হয় বুঝতে পারো। অবশেষে আমরা চলে আসলাম নিকলি যে হাওড়ে যে ঘাটটা, সেই ঘাটে চলে আসলাম। এই দেখতে পাচ্ছ বিশাল বড় নদী, এটাই কিন্তু নিকলি। তো নিকলি ঘাটে আসার পর দেখি এই জায়গায় কোনো রেস্টুরেন্ট নাই বা কোনো কিছু নাই, শুধু দোকান আছে, চার দোকান। যাই হোক, চার দোকান থেকে আমরা চা বিস্কিট খেয়ে নিব। এই মুহূর্তে হালকা ক্ষুধা লেগে গেছে সবার। যাই হোক, চা বিস্কিট খেয়ে তারপর কিন্তু এই জায়গাতে ট্রলার ভাড়া করে সোজা চলে যাব ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম। তবে আজকের দিনে কিন্তু আমরা ওইরকম ভাবে প্ল্যান করে আসি নাই যে আমরা নিকলি থেকে অষ্টগ্রাম যাব, ওইদিকে আমরা প্ল্যান করে আসি নাই, শুধু ভাবছি যে নিকলি এদিকে ঘোরাফেরা করে চলে যাব। তারপর আমার বন্ধু বলছে যে না, অষ্টগ্রাম মিঠামইন ওদিকে যাবে। যাই হোক, ওদিকে যেহেতু নিয়ত করছে আমরা যাব, ঘুরে আসবো। আমিও কখনো যাই নাই, ফার্স্ট টাইম সবার, তাই ভাবলাম সবাই একবার ঘুরে আসি ওই দিক থেকে। যাই হোক, চা নাস্তা খাওয়ার পর আমরা চলে আসলাম ট্রলারের কাছে, মানে কত টাকা লাগবে জিজ্ঞেস করতে। ওরা 3000 টাকা বলতেছে। যাই হোক, এত বেশি লাগবে এটা আগে ভাবিনি।
তো গাইস এখানে আমরা আসছি ঘোরার জন্য। তো নিকলিতে এই মুহূর্তে আমরা যাবো অষ্টগ্রাম ভাবতেছি। তো এই মুহূর্তে যে ট্রলারগুলো এরকম ভাবে আমাদের কাছে দাম চাইতেছে যা বলার বাইরে, বুঝছেন? যেহেতু ওই জায়গায় আমরা যাই এই মুহূর্তে পানি কম বা এই মুহূর্তে ঘুরতে কমই আসে, তেমন মানুষ নাই যেহেতু পানি কম। আর আমরা আসছি এই মুহূর্তে অনেক টাকা বলতেছে, মানে প্রায় 3000 টাকা মতো বলতেছে। আর আমরা 2000 বলছি, তারপর তারা যেতে চায় না অষ্টগ্রাম। এই মুহূর্তে এত টাকা লাগে না, বুঝছেন? এত টাকা লাগে না, তারপরেও তারা এত টাকা বলতেছে। তো তারপর আমরা চেষ্টা করতেছি যাওয়ার জন্য, দেখা যাক কি হয়। যাই হোক, ফাইনালি আমরা ট্রলার ওকে হয়ে গেছে, নিয়ে নিলাম। কত টাকা নিচ্ছে?
কেন লাগি?
যাক, ফাইনালি 2300 টাকা দিয়ে আমরা বুকিং করে নিলাম একটি ট্রলার। আজকে ঘুরবো ট্রলার, ইট কলা বলবো কেন ট্রলার।
ইট কালার টলার কইছে, টলার কইছে।
কোনটা এটা না?
এটা
এই ট্রলারটা নিলাম 300 টাকায়। তো আমরা ঘুরবো, ঘুরে এই মুহূর্তে যাব অষ্টগ্রাম, মিঠামইন, সব জায়গায় ঘুরে তারপর কিন্তু এখানে আসবো। তো চলো।
অবশেষে 5 ঘন্টার জন্য আমরা এই ট্রলারটির 2300 টাকা দিয়ে ভাড়া নিয়ে নিলাম। হ্যাঁ, এই মুহূর্তে দুপুর 12টার উপরে বাজে, আর 4টা বাজে কিন্তু তারা আমাদেরকে আবার নিয়ে আসবে এই জায়গায়। এই মুহূর্তে আমরা ট্রলারে করে যাব ইটনা মিঠামইন, তারপর অটো দিয়ে যাব অষ্টগ্রাম। পুরো রাস্তা ঘুরে একদম তোমাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিব ইটনা মিঠামইন থেকে কতটা দূর অষ্টগ্রাম, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব, কত টাকা লাগে, কত কিলোমিটার, সবকিছু তোমাদেরকে এই ভিডিওতে তুলে ধরবো, যাতে তোমাদের আসতে সহজ হয় যারা নতুন আসবে। আর এই ব্লগটিতে সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণ সবকিছু তুলে ধরতে পারবো না, পরবর্তীতে মানে দ্বিতীয় পর্বতে সবকিছু তুলে ধরবো। আজকে আমার টিম মেম্বার যারা আছে আমার সাথে সবাই অনেকটাই খুশি, অনেক আনন্দিত, কারণ এত একটি সুন্দর জায়গা আছে এই মুহূর্তে। আর নদী দিয়ে ট্রলারে করে ভ্রমণ করা মজাই আলাদা।
এমনিতে ক্লিয়ার, এমনিতে ক্লিয়ার না, হালকা এমনিতে ক্লিয়ার।
সেই বাবা সেই আনন্দ হইতাছে আমরা।
এই ব্লগটির প্রথম পর্ব এখানেই শেষ, দেখা হবে দ্বিতীয় পর্বে, মানে ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম সবকিছু দেখানো হবে দ্বিতীয় পর্বতে। দেখা হবে দ্বিতীয় পর্বে, বাই বাই।